Welcome everyone. তাহলে ইংরেজি রিডিং পড়তে গিয়ে যাদের ভুল হচ্ছে, উচ্চারণ করতে গিয়ে যাদের ভুল হচ্ছে, আর ভুল হবে না। তাই ইউ এর জন্য কখন কোনটা সাউন্ড হবে যদি ঠিকঠাকভাবে বুঝতে চাও তাহলে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখো। যেমন ফার্স্ট টিপস, you এর জন্য আকার সাউন্ড কখনো হয়। দুটি কারণে ইউ এর জন্য আকার সাউন্ড আমরা পেয়ে থাকি। এক, ছোট শব্দের ক্ষেত্রে। দুই, বড় শব্দের ক্ষেত্রে। যদি আমাদের ছোট শব্দের ক্ষেত্রে ইউ থাকে তখন ইউ এর জন্য আকার হয় এবং বড় শব্দের ক্ষেত্রেও ইউ এর জন্য আকার হয়। দুটোর ক্ষেত্রেই আলাদা আলাদা টিপস আছে। এই আলাদা আলাদা টিপস আমরা অনেকেই মনে রাখতে পারি না, তাই উচ্চারণ করতে ভুল হচ্ছে। যেমন দেখো, প্রথমে আমরা দেখে নেব ছোট শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আকার কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে এবং পুরো শব্দের মধ্যে যদি একটি মাত্র vowel থাকে তখন আমরা ইউ এর জন্য আকার সাউন্ড ইউজ করতে পারবো। এবং এই টিপসটা কাজ করবে ছোট শব্দের ক্ষেত্রে। এই টিপসটাকে আমরা কখনো বড় শব্দের ক্ষেত্রে ইউজ করতে পারবো না। চলো তাহলে এক্সাম্পল দেখাই, তাহলে আরও ভালো করে বুঝতে পারবা। যেমন এই ওয়ার্ডটির উচ্চারণ কি হবে, কাট নাকি কুট, কোনটা? এর জন্য আমাদের প্রথমে টিপস দেখতে হবে যে ইউ এর জন্য কোন সাউন্ড হচ্ছে, আকার নাকি হস্যুকার। নিয়মে কি বলা ছিল, যেখানে ইউ থাকবে ইউ এর দুপাশে চেক করব। যেমন এক পাশে টি কনসোনেন্ট এবং আরেক পাশে সি কনসোনেন্ট। You এর দুপাশে যদি দুটোই কনসোনেন্ট থাকে তখন আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করব, তখন ইউ এর জন্য কোনো রুলস চেক করার দরকার নেই। এবার দেখো, এটা হচ্ছে ছোট শব্দ, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দের মধ্যে একটি vowel you আছে, তার মানে ইউ এর জন্য আকার হবে। যেমন সি এর জন্য কো, ইউ, ইউ এর জন্য আকার। কেন? কারণ পুরো শব্দে একটি vowel আছে এবং দুপাশে দুটো কনসোনেন্ট আছে। নেক্সট টি, টি এর জন্য টো, তাহলে কি হলো CUT, কাট। এরকম করে যদি আমরা উচ্চারণ করি 1%ও ভুল হবে না এবং ইংরেজি রিডিং পড়তে গিয়ে অটোমেটিক রিডিং ঠিক হবে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, নাট। একে কিন্তু ভুল করেও নুট বলা চলবে না। কেন? কারণ দেখো, এটা হচ্ছে ছোট শব্দ এবং মাঝখানে ইউ আছে, ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, পুরো শব্দে একটি vowel আছে ইউ নিজে, তাহলে ইউ এর জন্য আকার হবে। যেমন এন এর জন্য দন্তন, ইউ, ইউ এর জন্য আকার, তাহলে কি হলো দন্তনয়ে আকার, টি এর জন্য টো, নাট। সো এরকম করে আমাদের উচ্চারণ করতে হবে। ছোট শব্দের ক্ষেত্রে এই টিপসটা মনে রাখতে হবে, খুবই সহজ এবং খুবই সিম্পল টিপস, বাট অনেকেই ভুলে যাচ্ছ, ভুললে চলবে না। যেমন নিচের প্রত্যেকটি শব্দে vowel you আছে, ইউ এর জন্য আকার সাউন্ড হচ্ছে। কেন? কারণ ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে। যেমন BUT but, RUN run, GUN gun. So খুবই সিম্পল টিপস, ইউ এর দুপাশে যদি দুটো কনসোনেন্ট থাকে তাহলে আমরা ইউ এর জন্য আকার সাউন্ড ইউজ করে দেব।
কিন্তু এই টিপসের কয়েকটি ব্যতিক্রম আছে। ব্যতিক্রম মানে হচ্ছে রুলস কাজ করবে না। যেমন দেখো, পুট, ফুল, পুল, নিচের প্রত্যেকটি শব্দে vowel you আছে এবং মজার কথা হচ্ছে ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং পুরো শব্দে একটি মাত্র vowel you নিজে আছে। তাহলে ইউ এর জন্য আকার হওয়ার কথা, বাট একটাতেও আকার হচ্ছে না। কেন? কারণ এগুলো ব্যতিক্রম, রুলস কাজ করে না। যেমন পুট, ফুল, পুল। চ্যানেলে যারা নতুন ভিজিট করছো তাদের রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবার আমরা দেখে নেব বড় শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আকার সাউন্ড কখন হয়। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর পরে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে তখন আমরা বড় শব্দের ক্ষেত্রে ইউ এর জন্য আকার ইউজ করতে পারবো। এই টিপসটা ছোট শব্দের ক্ষেত্রে ইউজ করতে পারবোই না। তাহলে এর ক্ষেত্রে কি নিয়ম? ইউ এর পরে পর পর দুটো কনসোনেন্ট লাগবে, তবেই আমরা ইউ এর জন্য আকার সাউন্ড করতে পারবো। ক্লিয়ার? যেমন এক্সাম্পল দেখো, হান্টার। এবার দেখো এটা বড় শব্দ, কি করে বুঝতে পারলাম? এখানে দেখো 6টি লেটার আছে, 5 লেটারের বেশি হলে বড় শব্দ, তার মানে বড় শব্দ। তাহলে আমাকে এখন এই টিপসটা ইউজ করতে হবে। টিপসটা কি ছিল? যেখানে ইউ থাকবে তারপরে চেক করব, পরে মানে ডান পাশে, তারপরে যদি পর পর দুটো কনসোনেন্ট থাকে তাহলে ইউ এর জন্য আকার করব। এখানে দেখো ইউ আছে, ইউ এর পরে এন কনসোনেন্ট, টি কনসোনেন্ট, পর পর দুটোই কনসোনেন্ট আছে, তার মানে ইউ এর জন্য এখানে আকার করব। বোঝা গেল? কোনো রুলস চেক করতে হবে না, জাস্ট টিপস মনে রাখো, অটোমেটিক উচ্চারণ হতে বাধ্য। চলো তাহলে এবার উচ্চারণ করি। এইচ, এইচ এর জন্য হো, ইউ, ইউ এর জন্য আকার। কেন? কারণ ইউ এর পরে পরপর দুটো কনসোনেন্ট আছে। নেক্সট এন, এন এর জন্য কি হয়? দন্তন। তাহলে কি হলো? H U N, হান। ক্লিয়ার? টি, টি এর জন্য টো, হান প্লাস টো, হান্ট। নেক্সট এবার দেখো ই আর। আমি এটা vowel ই এর ক্লাসে বলেছি, ই এর পাশে যদি আর থাকে তখন সেই vowel টি রুলস কাজ করে না, একত্রে আর সাউন্ড দেই, তাই আর সাউন্ড বসিয়ে দাও। তাহলে কি হলো? হান্ট প্লাস আর, হান্টার। এখানে কিন্তু ইউ এর জন্য হস্যুকার হয়নি। অনেকে ভুল করে ইউ এর জন্য হস্যুকার ইউজ করছো, বাট এই ভুলটি করলে হবে না, তাহলে ইংরেজি উচ্চারণ পড়তে গিয়ে ভুল হবেই। তাই তো বারবার করে বলছি যে টিপস মনে রাখো, অটোমেটিক উচ্চারণ হবে এবং সঠিক উচ্চারণ হবে। যেমন দেখো এটা একটা বড় ওয়ার্ড, বাট বড় ওয়ার্ড দেখে আমরা কেউ ঘাবড়াবো না, কারণ আমরা টিপস জানি। টিপসকে ইউজ করো, তাহলে অটোমেটিক উচ্চারণ হয়ে যাবে। যেমন দেখো ইউ আছে, ইউ এর পাশে চেক করো দুটো কনসোনেন্ট আছে কিনা। ইউ এর পাশে ডি কনসোনেন্ট, ইউ এর পাশে আবার ডি কনসোনেন্ট, তার মানে পরপর দুটো কনসোনেন্ট আছে, তাহলে ইউ এর জন্য আকার হবে। আবার অনেকে এখানে ভুল করছো যে ডবল ডি আছে, তাহলে একটা ডি ধরবো, তার মানে ইউ এর পাশে ডি কনসোনেন্ট ই vowel, এরকম করলে হবে না। গুনার সময় দুটো ডিকে দুটো ডি ধরতে হবে।
যেমন এস, এস এর জন্য দন্তস, ইউ, ইউ এর পরে দেখো ডবল কনসোনেন্ট আছে, তাই ইউ এর জন্য আকার। এবার উচ্চারণ করার সময় যদি ডবল ডি পাও, মানে রিডিং পড়ার সময়, তখন তাকে একটা ধরতে হবে। এটাই অনেকে মনে রাখতে পারছো না যে কখন কোনটা করতে হবে, গুলিয়ে যাচ্ছ, বাট গুলালে হবে না। মনে রাখবা, গুনার সময় আলাদা আলাদা ধরবো এবং উচ্চারণের সময় একটা ধরবো। তাই দেখো ডবল ডি এর জন্য do, ই, ই এর জন্য একার, তাহলে কি হলো? ডো এ একার। নেক্সট এন, এন এর জন্য দন্তন, তাহলে এখনো পর্যন্ত কি হলো? সাডেন। এল, এল এর জন্য লো। এবার দেখো শব্দের শেষে ওয়াই আছে, আমরা জানি বড় বড় শব্দের শেষে যদি ওয়াই থাকে তখন সেই ওয়াই এর জন্য হস্যিকার সাউন্ড করতে হয়, এটাকে মনে রাখবা। তাই ওয়াই এর জন্য হস্যিকার। এবার একসঙ্গে উচ্চারণ করো, সাডেনলি, সাডেনলি, এরকম করে উচ্চারণ করতে হবে। বড় শব্দ দেখে ঘাবড়ানোর কোনো দরকার নেই, জাস্ট টিপস ইউজ করো, একদম 100% সঠিক উচ্চারণ হয়ে যাবে, 1%ও ভুল হবে না। চলো যেমন আরও একটি ওয়ার্ড দেখো, কালচার। এখানেও দেখো Vowel you আছে, তাহলে ইউ এর জন্য আকার কেন হলো? আমরা এক্ষুনি নিয়ম জানি, চেক করে নাও। ইউ এর পাশে পরপর দুটো কনসোনেন্ট এল এবং টি, দুটো কনসোনেন্ট আছে, তাহলে ইউ এর জন্য আকার হবে। যেমন CUL কাল, TURE চার। এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। ওয়ার্ড প্যাটার্নে কোনো টিপস কাজ করে না। এর উচ্চারণ আমরা জানি চার হই, তাহলে চার ইউজ করো। এর উচ্চারণ কি হলো? কাল চার। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ও এর পরে যদি N, TH, VE, U এই চারটি লেটার এর যে কোনো একটি দেখতে পাও, তাহলে ও এর জন্য আকার সাউন্ড হবে। আরেকবার বলছি, ও এর পরে যদি N, TH, V, U এই চারটির যে কোনো একটি দেখতে পাও, তাহলে ও এর জন্য আকার সাউন্ড করবা। যেমন দেখো ডাভ, এখানে Vowel ও আছে এবং আমি বলেছিলাম যে কোনো ওয়ার্ডে Vowel দেখা মাত্র রুল চেক করবা, তাই o vowel তাই ভি, ভি কনসোনেন্ট তাই এর জন্য সি, ই Vowel তাই এর জন্য ভি, তার মানে ভিসিভি। ভিসিভি রুলে ও এর লং সাউন্ড, ও এর লং সাউন্ড ওকার হবে। তাহলে DOVE dove, D এর জন্য ডো, ও এর জন্য ওকার এবং ভি এর জন্য ভো, শেষের ই সাইলেন্ট, ডোভ, এটা হওয়ার কথা। তাই তো এখানে সবার ভুল হচ্ছে, এখানে ডব হবে না, এখানে আকার সাউন্ড হবে। তাহলে বুঝবো কি করে? এক্ষুনি তো নিয়মে বলে আসলাম, ও এর পরে যদি VE, U, TH এবং এন এই চারটি লেটারের যে কোনো একটি থাকে, তাহলে ও এর জন্য আকার সাউন্ড করব। এখানে দেখো ও এর পরে ভিই আছে, তাই আকার হবে। যেমন ডি এর জন্য ডো, ও এর জন্য আকার। কেন? কারণ ও এর পরে ভিই আছে, তাই ও এর জন্য আকার। বোঝা গেল? ভি, ভি এর জন্য ভো এবং শেষের ই সাইলেন্ট, তাহলে এর উচ্চারণ ডব হবে না। অনেকেই ভুল করছো, আজকের পর থেকে আর ভুল করবা না, ওকে? তাহলে এর উচ্চারণ কি হবে? ডাভ।
ও এর পরে VEUNTH, এই চারটি লেটার মনে রাখতে হবে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, মানডে, এটা একটু বড় ওয়ার্ড, বাট কেউ দেখে ঘাবড়াবা না, প্রথমে রুলস চেক করে নাও। O vowel, এখানে রুলস চেক করবোই না। কেন? কারণ এখানে দেখো ও এর ঠিক পরে এন আছে। নিয়মে বলা ছিল ও এর পরে যদি এন থাকে তখন ও এর জন্য আকার সাউন্ড হয়, তার মানে এখানে রুলস চেক করার দরকার নেই, ও এর জন্য আকার সাউন্ড পেয়ে গেছো, তাই মাথার উপরে লিখে দাও। নেক্সট আর একটি vowel আছে এ, এ এর জন্য এখানে রুলস চেক করব না, কারণ দেখো এ এর পাশে সেমি vowel ওয়াই আছে। আমরা জানি সেমি vowel যদি vowel এর পাশে বসে তখন তাকে vowel ধরতে হয়, তার মানে দুটো vowel পাশাপাশি থাকলে তাকে আমরা vowel ব্লেন্ডিং বলি। Vowel ব্লেন্ডিংয়ের ক্লাসে খুব ভালো করে বলে দেওয়া আছে এ ওয়াই এর জন্য একার সাউন্ড হয়। তাহলে চলো এবার উচ্চারণ করো, এম এর জন্য মো, ও, ও এর জন্য আকার, তাহলে ময়া আকার, ও এর সাউন্ড পেয়ে গেছো। এবার ও এর মাথার উপরে যে সাউন্ডটা লিখেছো আকার, এটাকে বাদ দিয়ে দাও, আর লেখার দরকার নেই। তাহলে এম ও মা, এন, এন এর জন্য কি হয় সবাই জানছো, দন্ত ন, তাহলে বসিয়ে দাও এম ও এন, মান, মন কিন্তু না, ও এর জন্য আকার সাউন্ড। নেক্সট ডি, ডি এর জন্য ডো। এবার দেখো vowel blending word A Y, এর জন্য সাউন্ড হয় একার, vowel ব্লেন্ডিং এর ক্লাসে বলে দেওয়া আছে, তাই কি হলো একার। এবার উচ্চারণ করো পুরোটা, মানডে, মানডে। এরকম করে যদি উচ্চারণ করো টিপস মনে রেখে 1%ও ভুল হওয়ার চান্স থাকবে না। তাই তো বারবার বলছি টিপস মনে রাখো, তবেই ঠিকঠাক উচ্চারণ করতে পারবা। ওকে, যেমন মানডে, এখানেই সবার ভুল হচ্ছে। কেন ভুল হচ্ছে? কারণ o vowel, vowel দেখা মাত্র রুল চেক করছো, রুল চেক করার দরকার নেই, প্রথমে চেক করতে হবে আকার সাউন্ড হচ্ছে কিনা, যদি না হয় তবে রুল চেক করবা। যেমন আরও কয়েকটি ওয়ার্ড দেখো, নিচের প্রত্যেকটি ওয়ার্ডে ও আছে, ও এর পরে এন আছে, তার মানে ও এর জন্য আকার হবে। এখানে দেখো ও এর পরে টিএইচ, তার মানে ও এর জন্য আকার। নেক্সট ও এর পরে ইউ, তার মানে এখানেও ও এর জন্য আকার হবে। এরকম করে চেক করতে হবে। যেমন MONEY money, MOTHER mother, SOUND sound, প্রত্যেকটিতে ও আছে এবং ও এর জন্য আকার সাউন্ড হচ্ছে। এখানে কিন্তু লং সাউন্ড বা শর্ট সাউন্ড এদের একটাও হয়নি। তাই এই টিপসটা খুব বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানেই অনেকের ভুল হয়। এই টিপসটা জানছো না তাই ভুল করছো, বাট আজকের পর থেকে আর ভুল করবা না।